আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবাইদা গুলশানারা। প্রথমেই সংবাদ শিরোনাম। ফ্যাসিস্ট sheikh hasina র অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আগামী ২৫-২৬ অর্থ বছরের জন্য ২,৩০,০০০ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি অনুমোদন। স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বেশি পণ্য রপ্তানি করে ভারত। নিষেধাজ্ঞার ফলে ভারতীয় ব্যবসায়ীরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে, বাণিজ্য উপদেষ্টার মন্তব্য। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে জামায়াতে ইসলামীর বৈঠক। ঐকমত্য প্রতিষ্ঠার কাজ কেবলমাত্র কমিশনের নয়, সবাইকে এগিয়ে আসতে হবে বললেন ডক্টর আলী রিয়াজ। ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রামের পাইকারি বাজারে পেঁয়াজ, মরিচ, মশলা ও ভোজ্য তেলের সরবরাহ পর্যাপ্ত সরবরাহ, দামও সহনীয় পর্যায়ে বলছেন ব্যবসায়ীরা। অবরুদ্ধ গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার। নতুন যুদ্ধবিরতি চুক্তির আওতায় আরও জিম্মিদের মুক্তির প্রস্তাব hamas এর। এবং সাফ অনূর্ধ্ব-১৯ ফুটবল চ্যাম্পিয়নশিপের ফাইনালে সন্ধ্যায় ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি sheikh hasina র বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ সংস্থাটির উপপরিচালক মাসুদুর রহমানকে এই অনুসন্ধানের দায়িত্ব দেওয়া হয়েছে। দুদক সূত্র অনুযায়ী অনুসন্ধানকারী দল সম্পদ বিবরণীর নোটিশ জারি সহ sheikh hasina র স্থাবর অস্থাবর সম্পদের হিসাব খতিয়ে দেখবে। একই সঙ্গে তার আয়কর নথির সঙ্গে বাস্তবে তার সম্পদের হিসাব মেলাবে। এর আগে প্লট জালিয়াতি, বিদেশে অস্ত্র পাচার, প্রকল্প অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান শুরু করে দুদক। এরই মধ্যে পূর্বাঞ্চলে প্লট জালিয়াতির মামলায় চার্জশিট দাখিল করলে আদালত sheikh hasina র বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। এছাড়া বিমানবন্দরে উন্নয়ন প্রকল্পের নামে লুটপাটের অভিযোগেও sheikh hasina র বিরুদ্ধে আরও একটি মামলা করতে যাচ্ছে সংস্থাটি।
আগামী ২০২৫-২৬ অর্থ বছরের জন্য ২,৩০,০০০ কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এনইসির বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। পরে এক সংবাদ সম্মেলনে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ জানান, আগামী অর্থ বছরের জন্য ২,৩০,০০০ কোটি টাকার এডিপি অনুমোদন দেওয়া হয়েছে। এটি আগের অর্থ বছরের চেয়ে ৩৫,০০০ কোটি টাকা কম। প্রায় সব খাতেই বরাদ্দ কমছে। তিনি জানান, আগামী এডিপির অর্থের মধ্যে স্থানীয় উৎস থেকে যোগান দেওয়া হবে ১,৪৪,০০০ কোটি টাকা, আর প্রকল্প সহায়তা হিসেবে পাওয়া যাবে ৮৬,০০০ কোটি টাকা। আগামী এডিপিতে প্রকল্প থাকছে ১,১৪২টি। পরিকল্পনা উপদেষ্টা বলেন, নতুন খসড়া এডিপিতে বরাদ্দের দিক থেকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়েছে পরিবহন ও যোগাযোগ খাতকে। এ খাতে মোট ৫৮,৯৭৩ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে। এ খাতে বরাদ্দ রাখা হয়েছে ৩২,৩৯২ কোটি টাকা। তৃতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হয়েছে শিক্ষা খাতে। এ খাতে বরাদ্দের পরিমাণ ২৮,৫৫৭ কোটি টাকা। অন্য খাতগুলোর মধ্যে গৃহায়নে ২২,৭৭৬ কোটি টাকা, স্বাস্থ্যে ১৮,১৪৮ কোটি, স্থানীয় সরকার ও পল্লী উন্নয়নে ১৬,৪৭২ কোটি, কৃষিতে ১০,৭৯৫ কোটি টাকা, পরিবেশ, জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ খাতে ১০,৬৪১ কোটি, শিল্প ও অর্থনৈতিক সেবায় ৫,০৩৮ কোটি এবং বিজ্ঞান ও প্রযুক্তি খাতে ৩,৮৯৪ কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। ভারতের স্থলবন্দর ব্যবহার করে পণ্য আমদানি রপ্তানির স্থগিতের সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে এখনও জানেন না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ সচিবালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি একথা জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, নিষেধাজ্ঞার ব্যাপারে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। তিনি বলেন, স্থলবন্দর দিয়ে বাংলাদেশে বেশি পণ্য রপ্তানি করে ভারত। নিষেধাজ্ঞার ফলে ভারতীয় ব্যবসায়ীরাই বেশি ক্ষতিগ্রস্ত হবে।
আমরা এখনো অফিসিয়ালি ভারতের পদক্ষেপটা সম্বন্ধে জানি না। সোশ্যাল মিডিয়া এবং News রিপোর্ট থেকে আমরা দেখেছি যে ওনারা কিছু স্থানীয় বন্দরে, ল্যান্ড বন্দরে, স্পেশালি আমাদের আখাউড়া বা ডাউকি সীমান্ত ভিত্তিক কিছু সিদ্ধান্ত ওনারা নিয়েছেন। আমরা ফর্মালি জানার পরে ব্যাপারগুলো নিয়ে পদক্ষেপ নিতে পারবো বা আমাদের বিশ্লেষণগুলো চলছে, সরকারের বিভিন্ন সংস্থা জিনিসটাগুলোকে উপলব্ধি করার চেষ্টা করছে এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের করণীয়গুলো আমরা নির্দিষ্ট করব। আর বিভিন্ন সময় আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ভৌগোলিকভাবে একটা কানেক্টেড দুটো দেশ, সো আমাদের প্রতিযোগিতার সক্ষমতা অবশ্যই আমাদের পরিবহন ব্যয় বা অন্য অন্য জিনিস দিয়েও নির্দিষ্ট হয়। তো সেক্ষেত্রে আমাদের যে বিভিন্ন সময় আমরাও আমাদের কৃষিপণ্য উৎপাদন এবং ভোগের উপরে নির্ভর করে আমদানিতে বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ করি, ভারতও করে। সো এটা একটা চলমান প্রক্রিয়া, এটা একটা বাণিজ্য ব্যবস্থাপনার একটা প্রক্রিয়া এবং এই বাণিজ্য ব্যবস্থাপনার প্রক্রিয়াতে আমরা কাজ করছি এবং আমরা আশা করি যে যদি এই বিষয়ে কোনো সমস্যা তৈরি হয়, আমরা উভয় পক্ষ আলোচনার মাধ্যমে এটার একটা উপযুক্ত পরিণতিতে আনতে পারব।
জাতীয় ঐক্য প্রতিষ্ঠা ঐকমত্য কমিশনের একার দায়িত্ব নয়, এমন মন্তব্য করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এ লক্ষ্যে এগিয়ে আসতে হবে রাজনৈতিক দল ও সামাজিক শক্তিগুলোকে। জামায়াতে ইসলামীর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফা সংলাপে তিনি একথা বলেন। এ সময় জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, ঐক্যমত্যে পৌঁছাতে খুব বেশি সময় নেওয়ার সুযোগ নেই। তিনি বলেন, সংস্কার ইস্যুতে দলের চেয়ে জাতীয় স্বার্থকে প্রাধান্য দিচ্ছে জামায়াত। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে চট্টগ্রামের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে পেঁয়াজ, মরিচ, মশলা ও ভোজ্য তেলের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। পাইকারি ও খুচরা বাজারে দামও সহনীয়। বাজার পরিস্থিতি গতবারের চেয়েও ভালো। খাতুনগঞ্জ ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
গরু ছাগলের মাংস রান্নায় নানা রকম মশলা হচ্ছে প্রধান উপকরণ। এর মধ্যে এলাচি, দারচিনি, জায়ফল, লবঙ্গ, জিরা অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকরণ। এলাচির দামে ভিন্নতা থাকলেও অন্যান্য মশলা সুলভে বিক্রি হচ্ছে।
দারচিনি একটা 500 টাকা কেজি। আর এলাচের মধ্যে আছে সর্বনিম্ন 4400, 4500, আর উপরে মিডিয়াম আছে 4800 হতে 5500 পর্যন্ত আছে এলাচি, একদম দামি এলাচের মধ্যে, বড় দানার মধ্যে। কম দামের মধ্যে 4400, 4300-র মতো আছে। লবঙ্গ 1300 টাকা খুচরা বেচতেছি, আর এমনি আর গোলমরিচ 1200 টাকা বেচতেছি খুচরা। জায়ফল বেচতেছি 650, আর জয়ত্রী বেচতেছি 2800, 2900 এরকম খুচরা বাজারের মধ্যে। জিরো দাম কম আছে, জিরা 620 টাকা আছে কম দামের মধ্যে, ভালো জিরার মধ্যে 600 টাকার উপরে ভালো জিরা। বাজার গত বছরের থেকে এবছর তুলনামূলক কম আছে।
আদা, মরিচ, রসুন, হলুদের দামও এবার কমে আসছে। চীনা রসুনের খুচরা বাজারে কেজি 135 টাকা দরে বিক্রি হচ্ছে খাতুনগঞ্জে। পেঁয়াজের খুচরা দাম কেজি প্রতি 50 থেকে 60 টাকার মধ্যে।
মোটামুটি এখন রিজনেবল প্রাইসের মধ্যে আছে। ভালোটা একদম ভালো ক্যাটাগরি যেগুলো, এগুলো আপনার এই যে 60 টাকা করে চলতেছে খুচরা বাজারে, পাইকারিতে চলতেছে 54-55 টাকা। আর এরপরে আপনার এই আপনার দেশি পেঁয়াজ কতগুলো আছে, এগুলো হচ্ছে 45 টাকা 46 টাকা পাইকারি বাজার, খুচরা পর্যায়ে আপনার 50 টাকা চলতেছে। আর আদার ক্ষেত্রে হচ্ছে আদা, দেশি আদা যেগুলো আছে এগুলো হচ্ছে 85 টাকা পাইকারি বাজার, খুচরা পর্যায়ে আপনার এগুলো 100 টাকা চলতেছে। আর যেটা চাইনিজ আদা ওটা হচ্ছে আপনার 135 টাকা পাইকারি মার্কেট, আর খুচরা পর্যায়ে আমরা 150 টাকা বিক্রি করতেছি। আর রসুনের দাম অনেকটা কমে গেছে, রসুন ছিল আপনার 180-90 টাকা গত সপ্তাহে, এখন কমে একদম 135 টাকাতে চলে আসছে। বাজারে মাল মোটামুটি সরবরাহ সবকিছু স্বাভাবিক আছে, এখানে বাজারের দাম কমতির দিকে, বাড়তি কিছু নাই, সবকিছু কম স্বাভাবিক আছে।
খোলা সয়াবিন তেল লিটার প্রতি 170 টাকা, বোতলজাত 1 লিটার সয়াবিনের দাম 185 টাকা। ভোজ্য তেলের পর্যাপ্ত সরবরাহ রয়েছে বাজারে।
আর 1 লিটার বেশি 185, আর 2 লিটার বেশি দেয় 380, আর লিটারটা 900। খোলা তেল বেশি দেয় 175, 70। সরবরাহ ভালো আছে।
বিক্রেতারা বলছেন, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে খাতুনগঞ্জে পেঁয়াজ, মরিচ, মশলা, ভোজ্য তেলের পর্যাপ্ত সরবরাহ রয়েছে। পাইকারি ও খুচরা বাজারে দামও সহনীয়। কোনো কোনো পণ্যের দাম কমে এসেছে। ক্ষেত্র বিশেষে বাজারের পরিস্থিতি গত বছরের চেয়েও ভালো। সুরেশ কুমার দাস, btv Chattogram.
এবার আন্তর্জাতিক সংবাদ। প্রায় এক যুগ পর ইরাকের রাজধানী বাগদাদে শুরু হয়েছে আরব লীগের ৩৪তম নিয়মিত শীর্ষ সম্মেলন। এবারের সম্মেলনের প্রধান আলোচনার বিষয় গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন এবং যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার ভবিষ্যৎ। এই সম্মেলন চলাকালীনই ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ অপারেশন গিডিয়ান চ্যারিয়টস নামে নতুন অভিযান চালাচ্ছে গাজায়। অন্যদিকে hamas ৬০ দিনের নতুন এক যুদ্ধবিরতি প্রস্তাব দিয়েছে, যা নিয়ে আলোচনা চলছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইরাকের রাজধানী বাগদাদে শুরু হয়েছে আরব লীগের ৩৪তম নিয়মিত শীর্ষ সম্মেলন। ২০১২ সালের পর এই প্রথম ইরাক এই গুরুত্বপূর্ণ শীর্ষ সম্মেলনের আয়োজন করল। ২২টি আরব রাষ্ট্রের শীর্ষ নেতা ও প্রতিনিধিরা বাগদাদের কঠোর সুরক্ষিত গ্রিন জোনের রিপাবলিকান প্যালেসে মিলিত হয়েছেন। সম্মেলনের প্রধান আলোচনার বিষয় গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন ও যুদ্ধবিধ্বস্ত সিরিয়া নিয়েই। পাশাপাশি সম্মেলনে ইয়েমেন, সুদান, লিবিয়া এবং সোমালিয়ার মতো দেশগুলোর অমীমাংসিত প্রধান সংঘাতসমূহ এবং লেবাননের ভঙ্গুর স্থিতিশীলতা নিয়েও আলোচনা হবে। আলোচনা হতে পারে ইরান নিয়েও।
تمكين دولة فلسطين من تولي مسؤولياتها المدنية والأمنية.
এদিকে hamas শনিবার নতুন এক যুদ্ধবিরতির প্রস্তাবের অধীনে আরও কিছু জিম্মিকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে। hamas ৬০ দিনের যুদ্ধবিরতির বিনিময়ে ৯ জন জিম্মিকে মুক্তি দিতে সম্মত হয়েছে। বিনিময়ে ইসরায়েলকে ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিতে হবে। প্রস্তাব অনুযায়ী প্রতিদিন গাজায় ৪০০টি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেওয়ার পাশাপাশি গুরুতর অসুস্থ রোগীদের গাজা থেকে সরিয়ে নেওয়া যাবে চিকিৎসার জন্য। বিপরীতে israel চাইছে বাকি সব জিম্মিদের জীবিত থাকার প্রমাণ ও তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য। এত আলোচনা আর প্রস্তাবের মাঝেই israel একটি নতুন সামরিক অভিযান চালাচ্ছে গাজায়, যার নাম দিয়েছে অপারেশন গিডিয়ন চ্যারিয়টস। এটি গাজায় সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সবচেয়ে প্রাণঘাতী অভিযান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই অভিযানে এখন পর্যন্ত অন্তত কয়েকশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে হাসপাতাল এবং উদ্বাস্তু শিবিরেও হামলা চালানো হচ্ছে।
International desk, BTV news.
Yemen থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রের কারণে israel এর বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজের ওঠানামা আজ সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। israel এর সম্প্রচার মাধ্যম চ্যানেল 12 এ খবর জানিয়েছে। এটি israel এর প্রধান ও সবচেয়ে ব্যস্ত আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরটিতে উড়োজাহাজ ওঠানামায় সাময়িক স্থগিতাদেশ কতক্ষণ কার্যকর থাকবে তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা ভূপাতিত করেছে। ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র ছোড়ার জেরে israel এর মধ্যাঞ্চল জুড়ে সতর্কতা স্বরূপ সাইরেন বাজানো হয় বলে জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। চ্যানেল 12 ইসরায়েলি সামরিক বাহিনীর বরাতে জানায়, ইয়েমেন থেকে israel অভিমুখে আরেকটি ক্ষেপণাস্ত্র ছোড়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা israel কে নিশানা করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে। হুতিরা বলছে, ফিলিস্তিনের গাজায় israel এর নির্বিচার হামলার প্রতিবাদে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দুই অঙ্গরাজ্য কেন্টাকি ও মিজোরিতে টর্নেডোর আঘাতে অন্তত ২৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিসের তথ্যানুযায়ী শনিবার স্থানীয় সময় দুপুর ২:৩০টার কিছু সময় পর সেন্ট লুইস শহরের পশ্চিম অংশে ফরেস্ট পার্কের কাছে টর্নেডো আঘাত হানে। অপরদিকে শনিবার ভোরে কেন্টাকির দক্ষিণ পূর্বে লরেল কাউন্টিতে আরেকটি টর্নেডো আঘাত হানে। শনিবার বিকেল পর্যন্ত কেন্টাকি ও মিজৌরির প্রায় ১,৪০,০০০ স্থাপনা বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল। সেন্ট লুইসের কর্মকর্তারা জানিয়েছেন, সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘরে ঘরে উদ্ধার কার্যক্রম চালাচ্ছে। জমকালো আয়োজনে শনিবার মালদ্বীপের রাজধানী মালেতে অনুষ্ঠিত হল ইন্টারন্যাশনাল আইকনিক এক্সিলেন্স অ্যাওয়ার্ড ২০২৫। সমাজে বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, আফগানিস্তান, পাকিস্তান, মালদ্বীপ ও শ্রীলঙ্কার ২৪ জন গুণী ব্যক্তিকে প্রদান করা হয় এ সম্মাননা। এশিয়ান বিজনেস পার্টনারশিপ সামিটের নির্বাহী পরিচালক গোলাম ফারুক মজনুর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদ্বীপ সরকারের অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্য মন্ত্রী হারিস মোহাম্মদ, অর্থ ও পরিকল্পনা প্রতিমন্ত্রী আহমেদ সাইদ মুস্তফা, খেলাধুলা, ফিটনেস এবং পুনর্নির্মাণ প্রতিমন্ত্রী হোসাইন নিহাদ, ধর্ম প্রতিমন্ত্রী আব্দুল জলিল ইসমাইল, মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার সোহেল পারভেজ, ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক গণসংযোগ কামরুল ইসলাম, নামকো গ্রুপের চেয়ারম্যান সোহেল রানা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মালদ্বীপ শাখার সভাপতি খলিলুর রহমান সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তারা বলেন, মালদ্বীপ ও বাংলাদেশ দীর্ঘদিন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আসছে এবং এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আরও জোরদার করে দুই দেশের অর্থনৈতিক, পর্যটন ও বাণিজ্য উন্নয়নে দীর্ঘমেয়াদী পরিকল্পনার উপর জোর দিতে হবে। শেয়ার বাজারের খবর।
একদিনের ব্যবধানে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ শেয়ার লেনদেন বেশি হলেও মূল্যসূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে 13,403.50, যা গতকালের চেয়ে শতকরা 0.57 ভাগ কম। এছাড়া সিএসই 30-এর মূল্যসূচক দাঁড়ায় 11,474.96, যা গতকালের চেয়ে শতকরা 0.16 ভাগ কম। আজ 236টি কোম্পানির 31,18,453টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য 10,01,73,000 টাকারও বেশি। এর মধ্যে 88টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, 118টির কমেছে এবং 30টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী 24 ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.7 ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি কম। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় 5টা 11 মিনিটে এবং সূর্যাস্ত 6টা 28 মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। ভাটা শুরু হবে রাত 4টা 53 মিনিটে, জোয়ার বেলা 11টা 6 মিনিটে এবং পরবর্তী ভাটা শুরু হবে বিকেল 5টা 15 মিনিটে।